আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। চলে এলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ নিয়ে। তো কালকের ব্লগে তো দেখেছেন আমার শ্বশুর বাসায় সাফার জন্মদিন হয়েছে। তো সাফা আবার ওর নানা নানুর কাছে আবদার করেছে যে নানা নানুর সাথে ওদের মানে আমার বাসায় আর কি জন্মদিনটা করবে। তো এখন নাতিন আবদার করেছে, ওটাকে আর ফালানো যায়, তাই আর কি পরের দিন আর কি নানু বাসায় ও চলে আসলো, আমিও চলে আসছি। এই তো ঘরোয়াভাবে আমরা একটা জন্মদিন করছি। তো সাব্বির আসবে, সন্ধ্যার সময় আসবে। তো আজকে আমি সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে আসছি। তো এসেই তো আমি দেখেন বার্থডে প্রিপারেশন নিচ্ছি, সাফার কেকটাও এসে পড়েছে। তো আমার বোন আবার যে চকে থেকে যে আবার সাজানোর জিনিস নিয়ে আসছে। তো এই তো আমরা দেখেন কত মানুষ আমরা, মানে আমার ভাইগনা ভাগ্নি বোন, বোন জামাই সব আমরা একসাথে সাজানো হয়ে গেছে। মানে কি বলে, এই ডেকোরেশনটা করতে আধা ঘন্টাও লাগেনি। ওখানে আমার মাও ফল টল কাটতেছে। এই তো আমার হচ্ছে মামাতো বোন, বড় মামার মেয়ে। তো এই আপুটা না থাকলে হয়তো আমার আম্মুর অনেক কষ্ট হয়ে যেত। তো আপুই সব করেছে, জাস্ট আম্মু আর কি রান্না বান্না করেছে। তো যাই হোক, ওখানে আম্মুরা রান্না বান্না করছে, আর এখানে আমি আর আমার দুই বোন ভাই মিলে বেলুনগুলো সাজিয়ে নিচ্ছি। তো আমরা এখানে বেলুন সাজাচ্ছিলাম আর অনেক ফান করছিলাম। তো যদি ওগুলো ভয়েস দেওয়া যেত তাহলে বুঝতেন আমরা একসাথে হলে কতটা ফান করি, কথা বলি। তো যাই হোক, এখানে যাদের যাদের দেখছেন, এই যে নিশা, তারপর যে ভিডিও করছে আমার ভাই, এই দুইজনের সাথে আমি ছোট থেকে বলতে গেলে একসাথে বড় হয়েছি। একসাথে বলেন থাকা খাওয়া, যেহেতু আমরা একই সাথে একই বিল্ডিংয়ে থাকি, তো আমাদের টিনেজটা খুবই আনন্দের ছিল, যা এখনকার বাচ্চারা খুবই কম পেয়েছে আমি বলবো। ওই তুলনায় আমাদের বাচ্চারা কিছুই পায়নি। এই যে আমরা ভাই বোনরা অনেক ফান করতাম সারাদিন, খাওয়া দাওয়া, ঘোরাফেরা, খেলাধুলা, এভরিথিং আমাদের একসাথে ছিল। বলতে পারেন আমাদের শৈশবটা খুবই রঙিন ছিল। যখন আমরা একসাথে থাকি তখন আননোন কোনো মানুষ দেখলে বলবে না যে আমরা খালাতো বোন বা মামাতো বোন, কিন্তু সবাই ভাবে যে আমরা খুবই মানে আপন মার পেটের বোন যেরকম থাকে ভাই বোন, ওই রকমই আমরা।
এই তো আমাদের সাজানো হয়ে গিয়েছে। এখন আমার ভাই আবার ফাইনাল একটা ভিডিও নিচ্ছে, যেহেতু আমি ব্লগে দিব তাই ও খুব সুন্দর করে ভিডিওটা করে দিয়েছে আমাকে। আর সবাই সাজিয়ে এখন ওরা নিজেরা রেডি হতে গিয়েছে। আমি আর আমার বোন এখনও আর কি ফাইনাল একটা টাচ দিতেছি। নর্মালি আমার বাসায় জন্মদিন করাটা তেমন পছন্দ করে না, তো দেখা যায় যে নাতিপুতির জন্য একটু আবদার তো রাখতে হবে, ওই আবদার রাখতে যেই প্রথমেই করতেছে। তো আমরা যখন ছোট ছিলাম আমাদেরও এরকমটাই করতো কখনো, মানে আমি বলতে পারবো যে আমার ছোটোবেলা আমার একবারই কেক কাটা হয়েছে, আর বাকি যে প্রতি বছরই জন্মদিন আসতো আমার আম্মু আমাকে ঘোরাতে নিয়ে যেত, বাইরে খাওয়া দাওয়া করাতো, কিন্তু কখনোই এইভাবে আর কি প্রতি বছর বছর করা হয়নি। তো এখনও আর কি সাফা আবদার করাতে যেমন নানা নানু একবার করতেছে। তো যাই হোক, আমার মেয়েও খুশি, নানা নানুও খুশি। এই যে ভিডিওটা শ্যুট করছে আমার ভাই শ্যুট করতেছে, ওরও you tube চ্যানেল আছে, ও হচ্ছে মানে ভালোই ভিডিও করতে পারে, তো নিজেকে বেলুনের মধ্যে ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছে আপনাদের সাথে। তো যাই হোক, ওর চ্যানেলটা অনেক দিন আগেরই, তো ওইটা মনিটাইজেশন হয়ে গিয়েছে। আমি তো নতুন, তাই ও আমাকে একটু হেল্প করে মাঝে মাঝে, যে কোনো ব্যাপারে অ্যাডভাইস দিবে, এভাবে কর ওইভাবে কর, কোনো কিছু না বুঝলেও ও আমাকে শিখিয়ে দেয়। এখানে আমরা বেলুন সাজাচ্ছিলাম আর ভাই বোন মিলে অনেক দুষ্টুমি করছিলাম। তো এই যে সিরিয়ালের মধ্যে হোয়াইট কালার বেলুনগুলো হচ্ছে বেমানান, তো ওইগুলো কস্টিপ দিয়ে নিজেই লেগে গিয়েছে, তো এটা ছুটানো যাচ্ছে না, তাই ওইটা নিয়ে আমরা খুব দুষ্টুমি করছিলাম সবাই মিলে। তো যাই হোক, এই তো আমাদের রেডি হয়ে গিয়েছে সাজানো। আমার ভাইগনা সাফার জন্য আবার গিফট নিয়ে আসছে, তো গিফটটা আবার ওকে দিচ্ছে, কিন্তু গিফট এনে ও নিজেই খুব এক্সাইটেড ছিল যে কখন এটা খুলবে। কি বলবো, বাচ্চা মানুষ, মানে নিজে এনে নিজেই এক্সাইটেড। তো যাই হোক, এখন তো কেক কাটার সময় চলে আসছে। এই যে কেকটা দেখছেন, কেকটা সাফার বান্ধবীর মা বানিয়েছে, খুবই মজা ছিল কেকটা। এর আগে ওর ক্লাস পার্টিতে যে কেকটা বানিয়েছিল, তো ওর পরে আমি ওর হাতেই কেকটা অর্ডার দিয়েছি, যেহেতু সাফা খুবই পছন্দ করে কেকটা। এই তো দেখেন বাচ্চারা খুব এক্সাইটেড হয়ে গেছে কখন কেক কাটবে আর চকলেট বারগুলো তারা খাবে। এই তো তারপর আমরা কিছুক্ষণ কেকটার সামনে দিয়ে বাচ্চাদের ফটোশ্যুট করে নিচ্ছি সবাই। এখানে সাব্বির, তারপর আমার শাশুড়িও চলে আসছে, আমার বোনরা, খালা সবাই ছিলাম আমরা। তো একে একে আমরা সবাই ফটোশ্যুট করে নিলাম।
এখানে আমার মামাতো খালাতো বোন, আরও আমার বোনরা আছে, ও কয়েকজন মানে একজন অসুস্থ হয়ে গিয়েছে আর একজন নামাজ পড়তেছিল, যার কারণে আসতে পারেনি, নিচে ছিল। তো যাই হোক, এখানে বাচ্চাদের দিয়ে আমরা কেকটাকে কাটিয়ে নিচ্ছি। দুই নানি দাদিকে দিয়ে ছবি তোলাচ্ছি, কারণ এগুলো একটা স্মৃতি হয়ে থাকবে। তো এখানে দেখেন আমার বোনরা আবার এখানে দুষ্টুমি করছে। কেক কাটার পর এখন আমার মা কেকটাকে পিস পিস করে দিচ্ছে। তো সাব্বির আসছে, আমরা তো সন্ধ্যার নাস্তা অনেক আগে করে ফেলেছি, তো ওরা একটু দেরি করে আসাতে ওদেরকে আবার আমরা নাস্তা দিচ্ছিলাম। তো আমার শাশুড়ি সাব্বিরেরা সবাইকে বাচ্চাদের নিয়ে নাস্তা একটু করে নিচ্ছে। শ্বশুর বাড়িতে যে জন্মদিন করেছে, অনেক ব্যস্ততার মাঝেও আমি ভিডিও শ্যুট করেছি, কিন্তু মার বাসায় যে সাফার জন্মদিন করা হলো, আমি কিন্তু টোটালি ফ্রি ছিলাম, কোনো কাজই করিনি। যা করেছে আমার মা বোনরা করেছে, কিন্তু তারপরও দেখা যায় ওই বাসায় আমি ভিডিও শ্যুট করা হয়নি। কারণ একটাই, কারণ দেখা যায় মার বাসায় গেলে বোনদের সাথে সময় দিতে দিতে গল্প করতে করতে কখন যে সময় কেটে যায়, ওই ভিডিও করার আর মুড থাকে না কেন জানি। তো যাই হোক, টুকটাক একটু একটু করেছি। এই ছিল আমার মেয়ের 2 দিনের বার্থডে প্রোগ্রামের পার্টি। তো যাই হোক, আপনাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।